ভালো আছো। এসএসসি এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। এই ভিডিও যারা যারা আংশিক ভগ্নাংশ নিয়ে মাথা চাপড়াচ্ছ বা দুর্বলতায় আছো, যে আংশিক ভগ্নাংশ প্যাক খাচ্ছি ভাই, যেখানে গেছি সেখানেই পাচ্ছি না, তাদের এই ভিডিওটার জন্য মাত্র বিশ সেকেন্ডে আংশিক ভগ্নাংশের আজকের খেলা হবে খাতা কলমে। সো এই ভিডিওটা আমি একটা ভাইয়ের দিয়ে করেছি, তিনি হচ্ছেন বুয়েটের টিচার, তিনি এই ভিডিওটা করেছেন। সো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, আমার এই ভিডিওটা সবাইকে শেয়ার করবে, তুমি যদি একদম শিখতে পারো। সো এটা তোমার জন্য লাভ, বাকি বন্ধুরা যেন শিখতে পারে এটা, এজন্য আমি টিউটোরিয়াল বানাই, যেন সবাই মজা করে শিখি। আমরা আমরা কোনো আসলে পড়ালেখার সিস্টেম আছে, আমরা কোনো মানে গাদা গাদা বইয়ের প্যারন্দি না যাই, আমরা বহু বহু রুলস শিখবো না, আমরা গাদা গাদা ধরো এটা এমসিকিউতে এসলো, এই ধরো আমি যে প্রশ্নটা এখানে দিয়েছি এটা ধরো এটা এমসিকিউতে আসলো, ধরো আমার এক্স প্লাস বারো এটা এমসিকিউতে আসলো, এটা আমি কীভাবে করবো, তো অনেক সময় লাগবে। সো সেই সহজ এবং শর্টকাট টেকনিক করার জন্য আমরা পড়ালেখা করি এবং বুয়েট অ্যাডমিশনে আসতে পারে, বুয়েট ভর্তি পরীক্ষা, এসএসসি সব পরীক্ষা আসবে। তো তাহলে আমরা স্টার্ট করি ভিডিওটা। ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে দেখবে, তাহলে আংশিক ভগ্নাংশ যদি না পারো কমেন্টে লিখবে, কমেন্টে কিছু হোমওয়ার্ক দেওয়া থাকবে, কিছু হোমওয়ার্ক দিবে, হোমওয়ার্কগুলো করে কমেন্টে তোমরা হোমওয়ার্কের পিডিএফ দিবে। পিডিএফ দেওয়ার পরে যারা তাদের হোমওয়ার্ক সবথেকে সুন্দর হবে তাকে তাদের আমি একটু কংগ্রাচুলেশন দেবো এবং পরবর্তী ক্লাস থেকে আমি পরীক্ষা আপডেট শুরু করবো। সবাই তারা ভিডিওটা মনোযোগ করে দেখো।
আর তো বললামই যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে হবে, তাই না? এই যে আমাদের কাছে এই মান দুইটা, মানে নিচে আমাদের হরে যে দুইটা মান থাকে সেটা আমরা ডিভাইডেশন করি আংশিক ভগ্নাংশের ডান পাশে যে এ বাই বি, এ বাই যে একটা মান আর বি বাই অন্য একটা মান, দুইটা মান দিয়ে আমরা আমাদের এ এবং বি এর মানটা নির্ণয় করা লাগে। তো এ এবং বি এর মানটা আমরা কি করে নির্ণয় করব? আমার কথাটা সুন্দরভাবে খেয়াল করবে, খেয়াল করে তোমরা নিজেদের মতো আরো এক্সাম্পল করবে। দেখো এখানে এই এই পার্টটা আমরা প্রথম চিন্তা করবো। এখানে দেখো কতর জন্য এইটার মান জিরো হবে নিচে, আমি যদি এখানে এক্স এর মানটা তিন বসাই তাহলে কিন্তু এটা জিরো হয়ে যাবে, আর এখানে কিন্তু এক্স এর মানটা আমি যদি মাইনাস দুই বসাই এটা জিরো হয়ে যাবে। এই আমাদের এখানকার কাজ শেষ। মানে এটার মান কতর জন্য জিরো হবে আর এটার মান কতর জন্য জিরো হবে। আবার একটা আরেকটা এক্সাম্পল যদি দেখি এখানে, এটা এখানে এটা কিন্তু ওয়ান এর জন্য জিরো হবে, এক্স এর ওয়ান হলে এটা জিরো হয়ে যাবে, আর এক্স এর মান যদি মাইনাস থ্রি হয় এটা জিরো হয়ে যাবে, মাইনাস থ্রি প্লাস জিরো এমন। অঙ্কে যদি আমরা আসি এবার এটা তিনের জন্য জিরো হবে, তাহলে আমি এক্স এর জায়গায় তিন বসাবো, থ্রি প্লাস বারো দিলাম উপরে, ঠিক আছে। এবার ভাগ দিলাম, তিনের জন্য জিরো হয়েছিল মানে এটার সাথে সম্পর্ক ছিল, এটা বাদ, আমরা এটার কাজ করবো না, আমরা কাজ করবো এইটার। তিনের জন্য জিরো হয়েছিল, আমি এখানে এক্স এর জায়গায় তিন বসাবো, তাহলে তিন আর দুই, ক্লিয়ার? তাহলে কত হলো দেখো তো, উপরে হচ্ছে পনেরো আর নিচে হচ্ছে তিন আর দুই পাঁচ, এই যেটা হচ্ছে তিন।
এই যে হয়ে গেল আমাদের এর মান হচ্ছে তিন। দেখছো কত ইন্টারেস্টিং অঙ্কটা। তা আমরা যদি বি এর ক্ষেত্রে চিন্তা করি তাহলে দেখো তো বি এর মানটা মাইনাস টু এর জন্য জিরো হচ্ছিল, তা আমরা বি এর মানটা মাইনাস টু এর জন্য জিরো ছিল, আমরা এখানে মাইনাস টু বসাবো, তাহলে পাচ্ছি আমরা মাইনাস টু প্লাস টুয়েলভ। এই যে এখানে এই কাজটা করছি, মাইনাস টু প্লাস টুয়েলভ দিলাম, আবার ভাগ দিলাম। এখানে মাইনাস টু কার জন্য হচ্ছিল? এটার জন্য, এটা থেকে আমরা কাজ করবো না, আমরা কাজ করবো এটাতে। এখানে মাইনাস টু বসাই দিব, এখানে মাইনাস টু দিলে মাইনাস টু মাইনাস থ্রি, দেখো তো কত হচ্ছে, এখানে থাকছে উপরে দশ আর নিচে থাকছে মাইনাস ফাইভ, তাহলে ইকুয়াল টু কত? Minus two. তাহলে আমার বি এর মান হচ্ছে মাইনাস টু। আচ্ছা দেখো তো মানে খুবই মজাদার না? আমি আশা করি তোমরা ক্লিয়ার। তাহলে আমরা দেখো যে একটা এত বড় একটা আংশিক ভগ্নাংশ আমরা অল্প সময় মানে এক মিনিটের মধ্যে আমরা করে ফেলবে। দেখো এটা যদি এখন করি আর দ্রুত করি, ঠিক আছে, চলো এটা ওয়ানের জন্য জিরো হয়, এখানে বসাবো ওয়ান প্লাস সেভেন, আর এটা ওয়ানের জন্য জিরো হয়, এটা কাজ করবো না, ওয়ান প্লাস থ্রি হচ্ছে ফোর, তাহলে কত দেখো সাত আর একে আট, আট বাই চার ইকুয়াল টু দুই হয়ে গেলে এর মান ইকুয়াল টু দুই। দেখছো এর মান বেরিয়ে গেল। এবার বি এর মান বসাবো, এটা হচ্ছে মাইনাস থ্রি এর জন্য জিরো হচ্ছে, এখানে মাইনাস থ্রি বসাবো, মাইনাস থ্রি প্লাস সেভেন, আর নিচে কোথায় বসাবো মাইনাস থ্রি, এটা এটাতে কাজ ছিল, এটা বাদ, তাহলে minus three minus one, minus three minus one, তাহলে দেখো কত হচ্ছে এখানে মাইনাস থ্রি থেকে মাইনাস ফোর যদি বাদ সেভেন বাদ দিলে থাকলে কত প্লাস ফোর থাকে, আর নিচে থাকছে মাইনাস ফোর, তাহলে এটা হচ্ছে মাইনাস ওয়ান, দেখো ইকুয়াল টু মাইনাস ওয়ান। দেখো তো তিরিশ সেকেন্ড হয়ে গেল কিনা। দুইটা নিয়ম এখানে দেখালাম, তার আর যে দুইটা দেখো কুমিল্লা বোর্ডে এই প্রশ্নটা আসছে, চিটাগাং বোর্ডে এই প্রশ্নটা আসছে, না চিটা কুমিল্লা বোর্ডে এই প্রশ্নটা আসছে, আর এটা হচ্ছে অন্য একটা এক্সাম্পল, কারণ এখানে একটু এক্স মাইনাস টু না, এখানে থ্রি এক্স মাইনাস টু আছে। এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, কুমিল্লা বোর্ডে আসছে, চিটাগাং বোর্ডে আসছে, আরো যে যে বোর্ড আসছে, তোমরা এগুলো হোমওয়ার্ক করবা, যদি না বুঝো তাহলে আমাকে কমেন্ট করে জানাবা। তাহলে আমি চলে যাই আমার নেক্সট স্টেপটাতে। দেখো এখানে আমরা সেম কাজই করবো, কিন্তু এখানে হচ্ছে এক্স এর মান তোমরা মাইনাস টু বসাবো, মানে এক্স এর মান মাইনাস টু দিলে জিরো হয়, তাহলে থ্রি এক্স মাইনাস টু এটাতে কতর জন্য জিরো হয়? এটা যদি থ্রি না থাকতো তাহলে তো এক্স কিন্তু টু এর জন্য জিরো হয়ে যেত, তাহলে থ্রি এক্স মাইনাস টু মানে আমরা কিভাবে লিখি এটা three x minus two equal to zero, এভাবে আমরা লিখবো। তাহলে three x equal to two, x equal to two by three, এই যে এইভাবে। তাহলে এক্স এর মান কত পেলাম দেখো তো থ্রি টু বাই থ্রি পেলাম না। তা আমরা এই যে যদি ভগ্নাংশ থাকে আগে একটা three x plus two something যদি থাকে, তাহলে আমরা থ্রি এক্স মাইনাস টুটাকে জিরো বানাবো, এখান থেকে এক্স এর মানটা বের করবো। এক্স এর মানটা আমরা পাচ্ছি টু বাই থ্রি, তার মানে অ্যাকচুয়ালি এক্স এর মানটা যদি আমরা টু বাই থ্রি বসাই তাহলে এটার মান জিরো হবে। ক্লিয়ার? তাহলে আমরা এখানে চলে আসি, আমরা প্রথমে এই কাজটা করি, এটা হচ্ছে মাইনাস টু দিলে জিরো হবে, তাহলে এখানে মাইনাস টু বসাবো। আমি এখন ক্যালকুলেটর মনে মনে করি তো মাইনাস টু আর দশ দ্বারা গুণ দিলে কত হয় মাইনাস টেন, মাইনাস টেনের সাথে আমি যদি দুই যোগ করি তাহলে আমি পাবো কত বলতো প্লাস এইট পাবো, ঠিক আছে, সরি মাইনাস এইট পাবো। তাহলে এ ইকুয়াল টু কত minus eight, okay minus eight হচ্ছে উপরে, আর নিচে ওই যে মাইনাস টু এর জন্য কাজ হচ্ছে, তাহলে এখানে তো আমরা কাজ করবো না, তাহলে এখানে মাইনাস টু যদি এখানে বসা দিই তিন দুগুণে ছয় আর হচ্ছে তোমার দুই, তো দুইটাই তো মাইনাসের, তিন দুই ছয় মাইনাস দুই, তাহলে মাইনাস এইট, তাহলে কত থাকছে দেখো তো ওয়ান থাকছে। আশা করি তোমরা ক্লিয়ার যে আমি এটা কিন্তু মনে মনে করে ফেলছি, এটা শুধু মানটা মানটা বসালাম। তাহলে এবার আমরা এখানে আসি, তাহলে এখানে আমার তো টু বাই থ্রি বসাবো, তাহলে আমি এখানে টু বাই থ্রি বসাবো, তাহলে দেখো তো five into two by three plus two এমন, তাহলে এটাতে কত হয় দেখো তো দশ ভাগ তিন প্লাস দুই ইকুয়াল টু, আমি যদি তিন লসাগু নিই তাহলে কত পাবো, এখন হচ্ছে দশ, আর এখানে ছয় আসবে, তিন দুগুণে ছয়, তার মানে ষোলো, ষোলো বাই থ্রি, তার মানে উপরে থাকছে আমার ষোলো বাই থ্রি এটা, আর নিচে যেটা আছে নিচে তো থ্রি এক্স মাইনাস টু, এটার জন্য আমরা কাজ করবো এখানে, তাহলে এটা আমরা নেবো না, আমরা এখান থেকে নেবো। তাহলে এখানে যদি বসাই তাহলে ভগ্নাংশ হবে এটা, এটা তো উপরের পার্ট, নিচের পার্টটা কত হবে তাহলে দেখো তো এক্স এর জায়গায় বসাবো two by three, two by three plus two, আচ্ছা টু বাই থ্রি প্লাস টুটা কত, two by three plus two হচ্ছে তিন লসাগু নিলে দুই প্লাস তিন দুগুণে ছয়, তার মানে এইট বাই থ্রি, উপরে হচ্ছে ষোলো বাই থ্রি আর নিচে এইট বাই থ্রি, ভাগ দিয়ে দিই ষোলো বাই থ্রি ইন্টু গুণ ভাগ করলে উল্টে যাবে, তাই না, তিন চলে যাবে উপরে, আট চলে যাবে নিচে, তিন তিন কাটা আট যদি কাটে দুই, এই যে এখানে হচ্ছে বি এর মান হচ্ছে দুই, আর এর মান ছিল কত ওয়ান।
তাহলে যাদের যাদের এটা বুঝতে পেরে চাও সাবস্ক্রাইব করবে, এবং তোমাদের যাদের লেকচার গাইড আছে হায়ার ম্যাথের এমসিকিউ লেকচার গাইড, তারা লেকচার গাইডের চৌত্রিশ পেজ থেকে প্র্যাকটিস করা এক্ষুনি শুরু করো। যারা যারা এই ভিডিওটা দেখছো সবাই প্র্যাকটিস করা শুরু করো, তাহলে দেখবে আংশিক ভগ্নাংশ জীবনে প্রবলেম হবে না। আর বাকি যে টাইপগুলো আছে সেগুলো আমরা লব আর হর যদি সমান থাকে তবে লবের যে আমাদের সহগ থাকে সেটা লিখে তারপর লিখতে হয়। এগুলোগুলো আমি পরবর্তী ক্লাসে দিয়ে দেবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, পড়ালেখার সঙ্গেই থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।